আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভাইরা, আজকের ভিডিওতে জানতে পারবেন তওবা করার সঠিক নিয়ম। তো চলুন শুরু করা যাক। পারিভাষিক অর্থে তাওবা হলো শরীয়ত তওবা হলো শরীয়তের বাহির্ভুক্ত নিষিদ্ধ কাজ ত্যাগ করা। ইসলামী নিষিদ্ধ কাজ ত্যাগ করার মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসা এবং আল্লাহর বিধানের উপর অটল থাকা। আল্লাহ তাআলা মুসলিম এবং অমুসলিম সবাইকে তওবা করার আদেশ দিয়েছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাইরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন তাওবা করার সঠিক নিয়ম। তো চলুন শুরু করা যাক। তাওবা করার সঠিক নিয়ম। পারিভাষিক অর্থে তাওবা হলো শরীয়তের বাহির্ভূত নিষিদ্ধ কাজ। ইসলামে নিষিদ্ধ কাজ করার মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসা এবং আল্লাহর দ্বীনের উপর অটল থাকা। আল্লাহ তাআলার মুসলিম ও অমুসলিম সবাইকে তাওবা করার আদেশ দিয়ে আহ্বান করেছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর কাছে তাওবা করো, সফল তাওবা করার মতো তাওবা করো। আল্লাহ তাআলা আরও বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো, খাঁটি তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব জাতি, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো। এর অর্থ হলো আল্লাহ তাআলার নিকট। তো বন্ধুগণ, তওবা কিভাবে করবেন? তওবা করতে হলে তিনটি শর্ত আদায় করতে হয়, আর এই তিনটি শর্ত আদায় করলেই আপনার তওবা কবুল হবে। আর এই তিনটি শর্ত যদি আপনি আদায় করতে না পারেন, তাহলে আপনার তওবাটি আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না। এক নম্বর শর্ত, আপনি যে পাপের জন্য আল্লাহ তাআলার নিকট তওবা করবেন সে পাপটি পুরোপুরিভাবে ছেড়ে দিতে হবে। দুই নম্বর শর্ত, পাপের জন্য নিজেকে ছোট এবং লজ্জিত মনে করতে হবে এবং আল্লাহ তাআলার নিকট অধিক হারে ক্ষমা চাইতে হবে। তিন নম্বর শর্ত, ওই পাপ আর দ্বিতীয়বার করব না এমন একটি সিদ্ধান্ত মনে মনে নিতে হবে। এই শর্তগুলো পূরণ করলেই আপনার তো তো গাইস, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।